খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. এটা কিন্তু বৃহস্পতিবারের ভিডিও। মা লক্ষ্মীর সেদিন হচ্ছে আমি পুজো করব। তো মা লক্ষ্মীকে পুজো করার সময় তার আগে দেখছি যে হচ্ছে কালার মানে পিতলের তো কালারটা অনেকটা কালো কালো টাইপের হয়ে গেছে। তাই তার জন্য আমি এটাকে ঘরেই কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করেছি, তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি।
এই যে মালা পরানো হয়ে গেল।
এটা কিন্তু আমি পরিষ্কার করেছি পিতলের এই মা লক্ষ্মীটাকে হচ্ছে একটু আটা, লেবু আর হচ্ছে সাথে একটু লবণ, এটা দিয়ে কিন্তু পরিষ্কার করেছি। এটা আমার মা বললো এইভাবে কর তাহলে কিন্তু ভালো পরিষ্কার হবে, তো সেভাবেই করে দেখলাম। তা আমি দেখে হাসছি আর বলছিলাম মনে হচ্ছিলো একদম মা লক্ষ্মী একদম বিউটি পার্লার থেকে সেজে আসলো। দুর্গাপুজো তার মায়ের পুজো আছে না, তো সেরকম একদম বিউটি পার্লার থেকে সেজে এসেছে মনে হচ্ছে, চকচক করছে, গ্লেজ দিচ্ছে, এত ভালো লাগছে। তো মা লক্ষ্মীকে দেখো আমি কীরকম সাজালাম, তোমরা দেখো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও যে আমি কীরকম সাজালাম। তো মা লক্ষ্মীর চুলটার মধ্যেও প্রচুর সিঁদুর দিয়ে মানে ইয়ে করা ছিল, সেটাকেও শ্যাম্পু করানো হয়েছে। তো আমার মা লক্ষ্মীটাকে দেখো কি মিষ্টি লাগছে দেখতে, দারুণ লাগছে। তো মাথার মোটুকটাও পরালাম, খুব সুন্দর লাগছিল। তারপরে এত গরম, এত গরম বিকেলবেলার দিকে তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু বাইরে একটু ঘুরে আসি। তোমার দাদা তখন সেই সময়টা একটু ফাঁকা ছিল, তো বললাম যে একটু নিয়ে যাবে ঘুরতে, এত গরম চলো একটু ঘুরে আসি। তো এই বলে তখন বললো যে চলো তাহলে যাই। তো তার জন্য আমরা একটু বেরিয়ে পড়লাম, আমি, তোমাদের দাদাভাই আর হচ্ছে সাথে ছিল আমার ছেলে। তো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড গরম ছিল, মানে টেকা যাচ্ছে না ঘরে, এত গরম। তো আমরা এখন কোথায় যাব এটাই ভাবছিলাম যে কোথায় যাব।
আরো মেলা জিনিস।
তো যাব ভাবলাম কোথায়, তারপরে অনেক জায়গাতে কিন্তু গেলাম।
প্রাথমিকে তো মোটামুটি দশ বছর পর্যন্ত আমাদের সাথে নিচ্ছে।
তোমাদের সাথে প্রত্যেকটা জায়গায় আমি শেয়ার করব, অনেক কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করছি আমি করব, দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে।
প্রাথমিকে কত দশ বছর, দশ বছর কি? হ্যাঁ,
আর যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও।
সবাই ট্যাটু করে কি
তো আমরা কিন্তু এই গরমের জন্য আমরা কিন্তু প্রথমে বললাম চলো একটা আইসক্রিমের দোকানে একটু দাঁড়াই, একটু আইসক্রিম খেয়ে নিই।
আইসক্রিম খাবো না, আমাকে খেলনা দাও। খা খা, খেলনা দিব।
তো আইসক্রিম হচ্ছে আমি তোমাদের দাদাভাই মানে খাচ্ছি, আর আমার ছেলে এবার আইসক্রিম দিয়েছি, এবার বলছে আমি আইসক্রিম খাবো না, আমাকে খেলনা দাও। ও ভাবছে আইসক্রিম খেলে হয়তো খেলনাটা পাবো না। খেলনা বলতে যে চকলেটের মধ্যে এখন বাচ্চাদের নানান রকম জিনিস পাওয়া যায়, ওই সব নেবে। তো যাই হোক খেলো আইসক্রিমটাও।
আইসক্রিমের এত বড় নাকি?
তো এবার কিন্তু যাচ্ছি, দেখো এমন একটা জায়গাতে যাচ্ছি, তো তোমার তোমরাও দেখো, যাচ্ছি হচ্ছে নার্সিংহোমে।
তাই ভালো।
তো এই নার্সিংহোমটা দেখে মানে গাটা শিউরে উঠলো একদম, এমনভাবে মানে লাগছিল যে এই নার্সিংহোমেই কিন্তু আমার বেবি হয়েছে। তো সেখানেই আমাদের একটা কাজ ছিল, খুব আর্জেন্ট কাজ, সেখানেই গেলাম। তো দেখার যাওয়ার পরে আমার ছেলে হচ্ছে সব ছোটো ছোটো বেবিদের দেখবে, তাই ওর পিছে পিছে আমিও একটু দেখে এলাম। ভালোই লাগলো, পুরোনো কথা সব মনে পড়লো, আবার একটু ভয় ভয়ও লাগছিল। তো বাড়িতে এলাম আবার তিনটা আইসক্রিম নিয়ে। এবার কিন্তু দেখো রেডি হয়েছি। এবার বাড়িতে আসার পরে এবার যাব লোকনাথ পুজোর নিমন্ত্রণ আছে এক বাড়িতে, তো সেখানে আমি যাব পাড়ার মধ্যেই। তো নিমন্ত্রণ রক্ষা করতেই হবে, তাই রেডি হয়ে গেছি আমি। তাই তোমাদের সাথেও সেটাও শেয়ার করছি। দেখো তোমাদের সাথে কিন্তু অনেক ধরনের আজকে শেয়ার করলাম। এবার যাচ্ছি হচ্ছে বাবা লোকনাথ বাবার পুজো, এখানে গেলাম। দেখো কি সুন্দর বাবা লোকনাথের মূর্তিটা, খুব সুন্দর। তো সেখান থেকে প্রসাদ খেয়ে আসছি আমরা অল্প করে। তো বাড়িতে এসে ডিমের পোস্ট করে ঝোল করা হবে, তাই সেটা হচ্ছে হচ্ছে রান্না চলছে এখন। তা আমাদের সেরকম খিদে নেই, ওখান থেকে অল্প করে খেয়ে আসছি। তো খাবো কিনা ঠিক নেই, আমাদের ছিল না। তো পরে একটুখানি খেয়েছি, একবারে শুধু খিচুড়ি খেয়েছি তো অল্প করে, তাই ভাবলাম যে অল্প একটু ভাত খেয়ে নিই। তো ডিম কষা চলছে এখন। এই ডিমের মামলেট বা ডিমের পোস্ট করে ঝোলটা খেতে ভালোই লাগে। আমার অবশ্য ডিম খেতেই ভালো লাগে, সেটা ডিম সিদ্ধ করেই হোক আর ডিমের পোস্ট করেই হোক আর বা ডিমের মামলেট করেই হোক, জানেন তো এত ভালো লাগে। ডিমের পোস্ট করার সময় আমার মেয়ে আবার উপরের কাঁচা মানে ডিমের কুসুমটা যাতে কাঁচা থাকে সেইভাবে বলে, সেভাবে তো মানে ঠিকমতো হয় না। যাই হোক, হয়ে গেল রান্না বাড়ি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম।
কেউ কথা বলবে না একটা ছেলের সাথে। হ্যাঁ, আমরা মালদায় যাবো, দুই চোখের সামনে
তোমাদের সাথে কিন্তু অনেক কিছু শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। অবশ্যই তোমরা পাশে থেকো, দেখতে থেকো। সবাইকে টাটা, গুড নাইট।
ওই ছেলেটার সাথে কথা বলবো না, নিয়েও যাবো না, কোলেও নেবো না, তাকাবা না, কেউ তাকাবা না। ছেলেটা ওই দিকে, ছেলেটা ওই যে ছেলেটা।
এত বড় আকাশটাকে ভরলে জোছনা।